খুনি হাসিনার পতনের পর এক শ্রেণীর দুর্বৃত্ত ছাত্র জনতার গৌরবময় অর্জনকে ধ্বংস করার জন্য দেশকে অস্থিতিশীল করতে বিভিন্ন সরকারি বেসরকারি স্থাপনায়, ব্যবসা প্রতিষ্ঠানে, বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ করে নৈরাজ্য সৃষ্টির মাধ্যমে লুটতরাজ চালাচ্ছে। দেশের সনাতন ধর্মাবলম্বীদের নানা রকম হুমকি ধমকি দিয়ে বিজয়কে ম্লান করতে চাচ্ছে। এই হীন চক্রান্তে তারা লিপ্ত রয়েছে। আমরা এই অবস্থার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সেই সাথে নৈরাজ্য সৃষ্টি লুটেরাদের প্রতিহত করার জন্য দল মত নির্বিশেষে সকল ধর্ম, গোত্র এবং পেশার মানুষ ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানাচ্ছি। সহস্রাধিক শহীদের রক্তের বিনিময়ে যে বিএনপি বা
আপনারা করবেন এই সুনির্দিষ্টকরণটা প্রশাসন।
যারা আছি তারা আর যারা এই আন্দোলন করতে গিয়ে যে ছাত্র
ইজি বাই ইলেকট্রনিক্স, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর। আলম সার প্যালেস, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম। স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।